চট্টগ্রামের লাস্ট দিনে আমরা কি কি করলাম সবই থাকছে এই ভিডিওতে। আর আমরা হোটেল সিটি ইনে ঢুকেছিলাম, আর এটাই হচ্ছে বাহিরের সেই হোটেল সিটি ইনের লোকেশন। আর এই বিল্ডিংটার মানে আমার পিছনের বিল্ডিংটার 6 ফ্লোরে ছিল এই হোটেলটা। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা আর হোটেল সিটি ইনের সামনে খাবার নিয়ে কোনো টেনশন নেই, এত ফুড কোর্ট বসে, মানে আমরা সন্ধ্যা হতেই দেখতে পাচ্ছি যে প্রচুর ফুড কোর্ট বসে। আর আমরা চলে আসছি আজকে মেরিন ড্রাইভ রোডে। আর হচ্ছে আমরা আজকে কর্ণফুলী টানেলটি ভ্রমণ করব। আর কর্ণফুলী টানেলটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম টানেল। আর হচ্ছে এত সুন্দর একটা টানেল দেখতে আর বিদেশ যেতে হবে না আপনাদেরকে, বাংলাদেশেই আছে চট্টগ্রামে। যাই হোক, বাংলাদেশের চট্টগ্রামে যারাই আসবেন তারা এই টানেলটি ভ্রমণ করে যাবেন। আর আমি কিন্তু পানির প্রায় 1300-1400 বর্গ ফুট পানির নিচ দিয়ে যাচ্ছি, বোঝাই যাচ্ছে না। উপরে টানেলটা এত সুন্দর করে করেছে যে বোঝার কোনো উপায় নেই। ও ওই কালো কালো এইগুলি কিন্তু এটা একটা মানে আবরণ দিয়ে ঢাকা। যাই হোক, অনেকেই মানে দেখে আশ্চর্য হবেন, কোনো বোঝার উপায় নাই যে এটা হচ্ছে টানেল। যাই হোক, আমি তো খুব সুন্দর করেই যাচ্ছি।
এই টানেলটির ভিতরে কিন্তু আগে বাইক ঢুকতে দিত প্রথমে, এখন কিন্তু বাইক ঢুকা একদমই নিষেধ। আর এখানে প্রাইভেট কার আর অন্য অন্য বড় গাড়ি যেতে পারবে। আর টোল প্লাজাতে টোল দিয়ে ঢুকলাম। আর হচ্ছে আমরা বের হওয়ার সময় আবার এই রোড দিয়ে ঢুকবো, মানে দুইবার ঢুকলাম, প্রবেশ করলাম। আমরা খুবই সুন্দর একটা টানেল উপভোগ করেছি। আর ক্যামেরাতে এত সুন্দর ক্যাপচার করা যায় না, আর লাইটিংগুলি জাস্ট ওয়াও ছিল। আর হচ্ছে মানে কি বলবো, অনেক স্পিডে গাড়িটা চলছে। আর এখানে কোনো যানজট নাই আল্লাহর রহমতে। খুব সুন্দর একটা রাস্তা, এত সুন্দর রাস্তা দেখতে আপনাদেরকে আর বিদেশ যেতে হবে না, বাংলাদেশেই এত সুন্দর একটা রাস্তা আছে। আর সেটা হলো পানির ভিতরের রাস্তা, মানে এটা ভেবেই আমার অবাক লাগছিল যে পানির ভিতরে কত সুন্দর রাস্তা হয়, কত সুন্দর বৈজ্ঞানিকদের চিন্তাধারা।
এই টানেলটির টোল প্লাজাতে মেবি 300 টাকা করে নিয়েছিল। আর টোল প্লাজাতে আমরা 300 300 600 টাকার প্রায় টোল প্লাজা দিয়েছি। আর হচ্ছে খুব অল্প সময়ে আমরা টানেলটি পার হয়ে গিয়েছিলাম, মানে 3 থেকে 3.5 মিনিট লেগেছে, কিন্তু অনেকটা রাস্তা কিন্তু আমরা পার হয়েছি। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা নতুন আমার চ্যানেলটি নতুন ভ্রমণ করছেন, তাদেরকে সবাইকে বলবো ভালোবাসা দিয়ে যাবেন। আর সবাই পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে যাবেন।
আমার আর কিছু বলার নেই, ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন টোল প্লাজাটা কত সুন্দর ছিল, মানে কি বলবো আর। আমরা প্রায় টানেলের শেষ প্রান্তে চলে আসছি। আমরা এখন টানেল থেকে প্রায় বের হয়ে আসব। এই তো বের হয়ে গেলাম, মেইন রাস্তায় চলে আসলাম। আর এই টানেলটা মানে খরচ করেছিল, মানে এই টানেলটার পুরো খরচ বহন করেছে চীনের এক্সিম ব্যাংক আর হচ্ছে বাংলাদেশ ব্যাংক, দুই ব্যাংকের সৌজন্যে এই টানেলটা করা হয়েছিল। আমরা টানেল পার হয়ে আসলাম। আমি কিন্তু দুইবার আসা যাওয়া করেছি। যাই হোক, আমরা এখন বিচের পাড়ে যাব, একটু বিচের পাড়ে থাকবো আর বিচের সৌন্দর্যটা উপভোগ করব।
বিচের পাড়ে কিন্তু রাতের বেলা খুবই ভালো লাগে, আর রাতের বেলায় কিন্তু জমজমাট থাকে অনেক।
তারপরে বিচের পাড়ে আসলেও প্রাইভেট কার ছাড়া মানে অন্য কিছুতে আসা অনেকটা রিস্ক, কারণ আমি এর আগেও এসেছিলাম বিচের পাড়ে। আমরা সন্ধ্যার পরে কখনোই থাকিনি, তো এই ফার্স্ট টাইম আমরা সন্ধ্যার পরে আসলাম। আর যেহেতু আমাদের পরিচিত গাড়ি ছিল, উনি আমাদেরকে ঘুরে ঘুরে সব দেখাচ্ছিল। ওই ভাই বলে দিয়েছিল চলেন আপনাদেরকে টানেল দেখায় নিয়ে আসি। এই যে আমরা বিচের পাড়ায় চলে আসছি। বাচ্চাদের জন্য অনেক খেলার আইটেম আছে এখানে। আমরা এখন নেমে যাব আর বিচের পাড়ের সৌন্দর্যটা উপভোগ করব। এখানে আমরা অনেক কিছু করেছি, মানে খাওয়া দাওয়া করিনি, কারণ বিচের পাড়ের পরিবেশটা আমার এত ভালো লাগেনি। মানে খাবার দাবার আমরা যেহেতু অনেক রাত করে ফেলেছিলাম, খাবার দাবারগুলি এত ভালো ছিল না, তার জন্যে আর এখানে খাওয়া দাওয়া করিনি। এইদিকে গাড়িটা পার্কিং করব এখন, আমরা পার্কিং করে নেমে যাব।
এই তো আমরা নেমে গেলাম। এখন আমরা অনিয়াকে কিছু রাইডসে উঠাবো। তারপরে এইদিকে অনেক কসমেটিক্সের মানে সামুদ্রিক জিনিস দিয়ে বানানো অনেক কিছু আছে। এই যে এটা লাইবার জন্য নিলাম, লাইবা অনিয়া নাম দিয়ে আমরা একটা ঝিনুক নিয়ে নিলাম। এখন আমরা চলে যাচ্ছি, যেহেতু আর বেশিক্ষণ দেরি করব না, অনেক রাত হয়ে গিয়েছে। আর হচ্ছে আমাদের হোটেলের সামনে ফুড কোর্ট থেকে আমরা খাবার নিয়ে নিলাম। এখানে pink burger, black colour burger দেখে আমার অনিয়া তো খাবে এগুলি, তো অনিয়ার জন্য পিঙ্ক কালার বার্গারটা নিলাম, লাইবার জন্যও নিয়ে নিলাম। আর কিছু শর্মা নিয়ে নিয়েছিলাম। অনিয়া খুব খুশি এই পিঙ্ক কালার বার্গার পেয়ে। এই ফার্স্ট টাইম সে পিঙ্ক কালার বার্গার খেয়ে খাচ্ছে, মানে কালার দেখেই সে খুশি। আর লাইবা তো শর্মা চুজ করেছে, সে শর্মা খুব পছন্দ করে। আর আমরা একটা অ্যারাবিয়ান খাবার নিয়েছিলাম। অ্যারাবিয়ান খাবারটা হচ্ছে মানে নেহারি জাতীয়, আর হচ্ছে ওই যে খবুজ রুটি, সেগুলি। ফার্স্ট টাইম আমি খবুজ রুটি দেখলাম, আহামরি কিছু না, তারপরেও যেহেতু এটা অ্যারাবিয়াক একটা খাবার, অ্যারাবিয়ান, তো আমরা নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খাওয়া দাওয়া করে নিই। আল্লাহ হাফেজ।